চোখ রাখবো পরবর্তী খবরে। অশোকনগরের গুমা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুনের মামলায় বড়সড় রায় ঘোষণা করা হয়েছে। অভিযুক্ত জমি ব্যবসায়ী গৌতম দাসকে দোষী সাব্যস্ত করেছে বারাসত জেলা আদালত। ঘটনাটি ঘটেছিল গত পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের রাতে। একটি অনুষ্ঠান বাড়িতে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিচ্ছিলেন বিজন দাস। সেই সময় আচমকা তার উপর হামলা চালানো হয়। পরপর গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয় তাকে। তদন্তে উঠে আসে অভিযুক্ত গৌতম দাসের নাম, যিনি এলাকায় জমি ব্যবসায়ী হিসাবেও পরিচিত। খুনের ঘটনায় প্রায় এক বছর পর মঙ্গলবার বারাসতের দায়রা আদালতে বিচারক প্রজ্ঞা গার্গী ভট্টাচার্য হোসেন গৌতম দাসকে দোষী সাব্যস্ত করেন। বৃহস্পতিবার তার সাজা ঘোষণা করা হবে। তবে আদালতের রায় মেনে নিতে নারাজ গৌতম দাস। তার দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জেরেই তাকে এই মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
ওই এলাকারই উপপ্রধান ছিলেন বিজন দাস এবং তিনি পেশায় একজন শিক্ষক। তিনি তার অনৈতিক কাজের বিরোধিতা করেছিলেন। বিরোধিতা করার জন্যই বিজন দাসকে এভাবে খুন করে দেওয়া হলো। কনভিকশন হলো, দোষী সাব্যস্ত হলো। এরপর একত্রিশ তারিখ সেন্টেন্সের জন্য রাখা। কোর্ট তো সমস্ত কিছু সাক্ষ্য প্রমাণ বিচার বিশ্লেষণ করেই তাকে দোষী সাব্যস্ত করেছে, অতএব এই কথার কোনো যুক্তি নেই। তবে এই কাজের জন্য আজকে যে এত ভালো এনকোয়ারি হয়েছে, এর জন্য আমি আমাদের যিনি অ্যাডিশনাল এসপি এসপি হেডকোয়ার্টার রয়েছেন স্পর্শ নীলাঙ্গি।
হায়েস্ট কনভিকশন হওয়া উচিত। জাজমেন্টটা দেননি, কনভিকশন সরি আজকে কনভিক্ট ডিক্লেয়ার করেছেন, সেন্টেন্সটা ডিক্লেয়ার করবেন একত্রিশ তারিখে আপনার।
অন্য আদালত যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা সবাই সহমত। যে ব্যবস্থা করবে সেই ব্যবস্থার সঙ্গে আমরা সবসময়ের জন্য একমত থাকি। নিরীহ মানুষের মৃত্যুতে আমরা সবাই মর্মাহত, সে যিনিই হন তাতে মর্মাহত। আর ওর ক্ষেত্রে তো ও আমাদের দলগত কর্মী ছিল, প্লাস আমাদের উপপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন উনি। সুতরাং ওনার ব্যাপারে তো আমাদের সহানুভূতি একটা থাকবেই। ওর পরিবারকেও আমি সমবেদনা জানাই।